বাংলাদেশ ইসুতে প্রধানমন্ত্রীকে ব্যারাকপুরে কটাক্ষ সাংসদ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়া আক্রমণের ঘটনা নিয়ে গোটা বিশ্ব জুড়ে চলছে আলোচনা। সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই বিষয় নিয়ে চুপ থাকা নিয়ে ব্যারাকপুরের এক অনুষ্ঠানের মঞ্চ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি 1971 সালে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সিদ্ধান্তের প্রসঙ্গে তিনি বলেন, আজকের দুর্ভাগ্য হচ্ছে প্রধানমন্ত্রী একজন পুরুষ, কিন্তু তিনি তার পুরুষত্ব দেখাতে পারছেন না।
সংখ্যাগুরুদের উচিত সংখ্যালঘুকে নিরাপত্তা দেওয়া। সেটা বাংলাদেশের ক্ষেত্রেও যেরকম প্রযোজ্য, ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য, সারা বিশ্বের ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের দুর্ভাগ্য হচ্ছে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে নিরাপত্তাটা বাংলায় দিতে পারছেন, অতি দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি, একটা রাষ্ট্র বাংলাদেশ সেই নিরাপত্তা দিতে পারছে না। আমরা আকুল নয়নে চেয়ে আছি, যেহেতু আমরা রাজ্য, রাজ্যের ক্ষমতা নেই অন্য রাষ্ট্রের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার, রাষ্ট্রের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে রাষ্ট্র, তাই ভারত সরকার কি করে আমরা তার দিকে তাকিয়ে আছি। আমাদের ছোটবেলার 71 সালের কথা মনে পড়ে যায়, যখন এরকম একটা অসহনীয় অবস্থা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন একজন মহিলা, কিন্তু তিনি সিংহের দর্প গর্জন শুনিয়েছিলেন, বলেছিলেন ভারতবর্ষের উপরে আক্রমণ হবে এরকম কিছু আমি ঘটতে দেব না। আপনারা জানেন, মুক্তিযোদ্ধা বাহিনীকে সাহায্য করে পাকিস্তানের অত্যাচারী বাহিনীকে তাড়িয়ে দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী। আর আজকের দুর্ভাগ্য হচ্ছে প্রধানমন্ত্রী একজন পুরুষ, কিন্তু তিনি পুরুষত্ব দেখাতে পারছেন না। আমার ওপার বাংলার ভাইয়েরা কষ্ট পাচ্ছেন, এটা একটা দুর্ভাগ্যজনক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।